বিশেষ করে ডাইনিং টেবিলের টপটা ভাই, ওরে ভাই সেই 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 অস্থির, মানে ডিজিটাল যুগে স্মার্ট ডাইনিং টেবিল তৈরি করলেন।
আপনি ভিতরের ডিজাইনটা দেখেন না কতটা সুন্দর, সিম্পল। জি ভাই,
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। 10 মিলি কিন্তু গ্লাস থাকতেছে দর্শক।
এটা হচ্ছে ring model, ring model.
Ring model dining table, খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটি ডাইনিং টেবিল।
সব থেকে ইউনিক একটি ডাইনিং টেবিল আমরা তৈরি করছি, যেটা কিনা এর আগে কখনোই করা হয় নাই।
ওয়াও রাশেদ ভাই মাথায় নষ্ট রে ভাই, কি বানাইছেন ভাই এটা ভাই?
একদম মাখন,
এত সুন্দর লাগে কেন? ডিজাইনটা পুরাই ইউনিক, একদম মাথা নষ্ট করার মতো কোনো নকশাটা।
মাথা নষ্ট করা ডিজাইন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এলাই কারবার শুরু করছেন। এদিকে টপের নকশা দেখে কিন্তু মাথায় নষ্ট, এবং পিতলের কারুকাজ দিয়ে ভাই এত সুন্দর লাগতেছিল। কাঠের ফাইবার দেখেন, যদি আমাদের দর্শকরা চায় মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, অবশ্যই অবশ্যই।
পারবে তো? সত্যি তো? আপনার সেই ভাইরাল ডাইনিং টেবিল, এই সেই লাভলি আর এস হোম ফার্নিচার ভাই।
সেই ভাইরাল, এই সেই লাভলি, আরে হোম ফার্নিচার, এই লাভলির তো তুলনাই হয় না।
ওয়াও দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু ভিক্টোরিয়া।
একটু ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা দেখাই দেই। হ্যাঁ, যারা একটু রাজকীয় চাচ্ছিলেন, এটা হচ্ছে
ওরে রাশেদ ভাই, এরকম এরকম ডাইনিং টেবিলের কালেকশনগুলো শুধু আমরা আর এস হোম ফার্নিচারে দেখতে পাই ভাই। সব আপেল আপেল ফার্নিচারের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে আর এস হোম ফার্নিচারে।
আর এস হোম ফার্নিচার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে স্পেশাল স্পেশাল ডাইনিং টেবিলের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে R S home furniture. R S home furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ রাশিদুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনাদের সাথে দেখা আর কি।
আচ্ছা, অনেকদিন পরে কিন্তু দেখা, এবং আপনারা কিন্তু ভিডিওগুলো মিস করতেছেন যে রাশেদ ভাইয়ের ভিডিওগুলো আসতেছে না কেন, নতুন নতুন ভিডিওগুলো। অবশ্যই এখন থেকে কিন্তু আবার রেগুলার ভিডিওগুলো পাবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা রাশেদ ভাইয়ের কাছ থেকে জেনে নেবো আর এস হোম ফার্নিচারে আপনারা কিভাবে আসবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এইখানে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, সেক্ষেত্রে মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইখানে গেলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে গুণগত মান যাচাই করে তারপর কিনতে পারবেন।
সরাসরি কারখানা হিসেবে আপনার ঢাকার মধ্যে নাকি?
ঢাকা মিরপুর কাজীপাড়ায়।
আচ্ছা, আর আজকে ডেলিভারি সিস্টেমটা যদি শুরুতেই বলে দিতেন।
ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, বাসা নিচতলা পর্যন্ত একদম ফ্রি থাকছে। এবং আমাদের যে রাজবাড়ী জেলা এবং রাজবাড়ী জেলার পাশে হচ্ছে টিয়া, ফরিদপুর, এ পাশে আছে মাগুরা, যশোর, এ পর্যন্ত কিন্তু আমরা আজকে ডেলিভারিটা ফ্রি করে থাকবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন রাশেদ ভাই?
আজকে প্রথমে হচ্ছে এই বছরের সব থেকে ইউনিক একটি ডাইনিং টেবিল আমরা তৈরি করছি, যেটা কিনা এর আগে কখনোই করা হয় নাই।
ওয়াও রাশেদ ভাই মাথায় নষ্ট রে ভাই, কি বানাইছেন ভাই এটা ভাই?
একদম মাখন,
ওরে বাইরে ভাই, পিতলের কাজ দেখে পুরো মাথা নষ্ট ভাই। ডাইনিং টেবিলের পায়াটা তো দেখি ভাই অন্যরকম ভাই পুরাই, এইটাও তো দেখি ভাই।
একদম আলাদা, কারোর সাথে কারো মিল নাই।
ওরে বাইরে ভাই, এলাই কারবার শুরু করছেন। এদিকে টপের নকশা দেখে কিন্তু মাথায় নষ্ট, এবং পিতলের কারুকাজ দিয়ে ভাই এত সুন্দর লাগতেছিল।
6 সারের এই ডাইনিং টেবিলটা আপনি কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
আমাদের সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে ফার্নিচারগুলো তৈরি করা হয়। যত ফার্নিচার আছে আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে।
চিটাগং সেগুন কাঠের। চিটাগং সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য ভাই?
জি, 12 বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা 6 সেটের প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস আমাদের 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা, 65,000 টাকা রাখবো, 65,000।
ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন? 10,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 65। প্রবাসী ভাইদের জন্য কিছু দিবেন না রাশেদ ভাই?
প্রবাসী ভাইদের জন্য তো আমরা ডেলিভারিটা ফ্রি করে রাখছি,
ভাই একটু ডিসকাউন্ট লাগবে ভাই প্রবাসী ভাইদের জন্য ভাই।
এটা যথেষ্ট ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিছে।
ভাই গোপনে একটু দিয়েন ভাই, হ্যালোর মাধ্যমে দিবেন তো?
ইনশাল্লাহ ফোন করলে আমি তার সাথে কথা বলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে ভাই খাসির কলিজা ভাই, আরে হোম ফার্নিচার ভাই, মাথায় নষ্ট রে ভাই, এটা কি করলেন ভাই?
এটা খাসির কলিজা, আর এস হোম ফার্নিচারে মাথা নষ্ট করা একটা, এটা হচ্ছে, এটা আমাদের মনের মাধুর্য দিয়ে তৈরি করছে।
কেমনে তৈরি করছেন এটা ভাই? মানে মনের মাধুরী দিয়ে এই ডাইনিং টেবিলটা তৈরি করছেন ভাই, মাথায় নষ্ট ভাই, কাঠের ফাইবার দেখেই তো মাথা নষ্ট।
জি ইনশাল্লাহ। কাঠ, এটা সেগুন কাঠের ফাইবার আল্লাহ তাআলা এর ভিতরে দিয়ে দিছে ভাই, এখানে আমাদের কোনো হাত নেই।
আচ্ছা, এদিকের পায়াটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, হাইর সাথে কারুকাজ করা আছে, এবং বিশেষ করে ডাইনিং টেবিলের টপটা ভাই, ওরে ভাই সেই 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 অস্থির, যার কোনো তুলনাই হয় না।
অসাধারণ একটি ডিজাইন, চারিপাশে আপনি ভিতরের ডিজাইনটা দেখেন না কতটা সুন্দর।
10 মিলি গ্লাসও থাকতেছে ভাই।
10 মিলি গ্লাস, এটা 5.5 3.25।
আচ্ছা, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট হবে? 5.5 ফিট বাই 3.25 ফিট। এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি, এটাও রেগুলার প্রাইস 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা পড়বে, 65, 65।
ভাই প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন? 10,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 65। 65। গোপন কিন্তু থাকবে ভাই।
অবশ্যই ফোন দিলে কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর একটু ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা দেখাই দেই।
ভিক্টোরিয়া।
হ্যাঁ, যারা একটু রাজকীয় চাচ্ছিলেন, এটা হচ্ছে
ওরে রাশেদ ভাই, এরকম এরকম ডাইনিং টেবিলের কালেকশনগুলো শুধু আমরা আর এস হোম ফার্নিচারে দেখতে পাই ভাই।
আমাদের কাছে এই ধরনের ডাইনিংগুলো আপনারা অ্যাভেলেবেল দেখতে পারবেন।
ওয়াও, এটার পায়টা তো সেই লাগতেছিল, দর্শক দেখতে পাচ্ছিলেন দেখেন।
অসাধারণ, পায়াটা কিন্তু 3 3 থেকে নিয়ে ডাবল লেয়ারে করা হয়েছে ভাই।
আচ্ছা, আর এইদিকে দেখেন ডাইনিং টেবিলের পায়াটা দেখেন, খুবই চমৎকার এবং অসাধারণ, হাইর সাথে কারুকাজ করা আছে এবং টপের নকশাটা দেখেন একদম ইউনিক একটা নকশা কিন্তু।
ডাইনিং টেবিলের পায়াটা 6 6,
আর এই নকশাটা শুধু একমাত্র আর এস হোম ফার্নিচারের কাছেই সম্ভব, কারণ নিজস্ব কারখানায় নিজস্ব ফার্নিচারগুলো কিন্তু তৈরি করে আসতেছে দীর্ঘদিন যাবত, এবং যারা নিছেন তারাই জানেন যে কি ধরনের প্রোডাক্ট তৈরি করে আসতেছে রাশেদ ভাই। ভাই এইটা 6 সেটের প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস 90,000 টাকা, 90,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, আরো 5,000 ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা, 80।
90,000 টাকা। প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই? 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 80। Delivery free.
Dhaka উত্তর সিটি, দক্ষিণ সিটি, দেখা যাবে কোথায় নিবে না, ওইটা তাকে দেখতে হবে যে কোথায় ডেলিভারি যাবে।
বাদ বাকিগুলো ভাই কি কম দেখা যাবে ভাই? কোনো দেখা দেখি নাই, সব জায়গায় ডেলিভারি দিতে ভাই।
না ডেলিভারি ওইটা ভাইয়া দেখতে হবে, অনেক দূরে গেলে তো একটু দেখতে হয়, চিন্তা ভাবনা করতে হয়।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে লাভলি ডাইনিংটা দেখাই দেবো,
লাভলি, আপনার সেই ভাইরাল ডাইনিং টেবিল, এই সেই লাভলি, আরে হোম ফার্নিচার ভাই।
সেই ভাইরাল, এই সেই লাভলি, আরে সোম ফার্নিচার, এই লাভলির তো তুলনাই হয় না।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন, মানে এই ডাইনিং টেবিলটা এত পরিমাণ ভাইরাল, আর আর এস হোম ফার্নিচার আমি আপনাদেরকে কিন্তু বলে বোঝাতে পারবো না। প্রবাসী ভাইরা শুধুই খুঁজে লাভলি কোথায়, লাভলি কোথায়, লাভলি কিন্তু আবারও স্টক অ্যাভেলেবেল হয়ে গেল। অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এটা 6 সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, 50, 50,000, 50,000।
ভাই মাথা নষ্ট ডিসকাউন্ট চাই ভাই। কত টাকা হলো ভাই? 50। আর কিছু করা যায় না ভাই? 50। গোপনে কিছু দিয়েন ভাই, ফোন দিলে দিবেন নাকি?
ফোন দিলে তো তারপর চিন্তা করতে হবে। আসেন আরো ডাইনিং টেবিল দেখাই।
আরো ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ,
ওরে ভাই, এটা কবে আনলেন?
এটা তো এই নতুন আনলাম, নতুন।
নতুন, তাই তো বলি এত সুন্দর লাগে কেন? ডিজাইনটা পুরোই ইউনিক, একদম মাথা নষ্ট করার মতো কিন্তু নকশাটা।
মাথা নষ্ট করা ডিজাইন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা ডাইনিং টেবিল খুঁজতেছেন তারাই কিন্তু আর এস হোম ফার্নিচারে ভিজিট করতে পারেন, এবং যারা সরাসরি কারখানায় ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ঢাকায় কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। এবং চেয়ারের মডেলটা যদি রাশেদ ভাই একটু দেখিয়ে দিতেন তাহলে আমাদের দর্শকরা স্পষ্টভাবে বুঝতে পারতো।
হ্যাঁ আসেন দেখাই দেই।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সে লাগতেছিল কিন্তু একদম ইউনিক।
এটা দেখেন,
এইদিকের পায়াটা দেখে কিন্তু মাথা নষ্ট ভাই, এবং হাই সাথে কারুকাজ করা আছে। এইটা 6 সাথে মূল্যটা কত আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস 90,000 টাকা, 90,
90। ভাই প্রবাসী ভাইদের জন্য দিবেন না ভাই?
একবারে 10,000 ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? মাত্র 80। আর ডেলিভারি ফ্রি
ডেলিভারি ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর,
ভাই? ভুলবশত একবারও কর না ভাই, 64 জেলা ডেলিভারি ফ্রি ভাই।
না 64 জেলার ডেলিভারি আছে, এটা আমি আপডেট দেখাবো, একটু অপেক্ষা করতে হবে।
আচ্ছা, আর আপনার এখানে ইএমআই সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআইতে নিতে পারবেন ইনশাল্লাহ, অনলি ব্র্যাক ব্যাংক।
আচ্ছা, ইএমআই তে নিতে পারবে, শুধু অনলি ব্র্যাক ব্যাংক নাকি? আচ্ছা, এইদিকে দেখেন দর্শক, দেখেন এইটা কিন্তু আরেকটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল। আর এস হোম ফার্নিচারের দীর্ঘদিন যাবত কিন্তু এই ডাইনিং টেবিলের কালেকশনগুলো কিন্তু স্টক করে তারপর কিন্তু আবার ভিডিও করাচ্ছে। দেখেন খুবই চমৎকার পায়ের কারুকাজটা দেখেন, এদিকে চেয়ারের পায়ের কারুকাজটা দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। কাঠের ফাইবার দেখেন, যদি আমাদের দর্শকরা চায় মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, অবশ্যই অবশ্যই দেখতে পারবে, কথা দিলাম।
পারবে তো? সত্যি তো? কথা দিলেন মুসলমানের জবান কিন্তু এক ভাই।
এটা যে কোনো সময় চেক করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট,
90। আজকে 90 মানি না ভাই, বিডি বাংলা ব্লগসের জন্য কত রাখবেন?
80,000, 80,000।
80। আর কিছু করা যায় না ভাই?
না এটা 80,000 পর্যন্ত করা যাবে।
ভাই দেখেন না, ভাবি কি বললে দিচ্ছে এক রেটে মাল বিক্রি করার লাগা, এক রেটে মাল বিক্রি করতে গেছে, নাহলে বাসায় ঢুকতে দিত না নাকি?
এটা চেয়ারটা দেখান, এক রেটে বিক্রি করতে দিছে, এক রেট। জি জি, আরে ধুর।
না বিয়েই করেন নাই ভাই, কোনটা? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন রাশেদ ভাই কিন্তু ধরতেছি অনেকভাবে, কিন্তু কোনোভাবে কাম হচ্ছে না। যে কোনো মূল্যে হোক আমার কিন্তু ডিসকাউন্ট নিতে হবে, ডিসকাউন্ট না নিলে কিন্তু আমার মাথা নষ্ট হয়ে যাবে। এইদিকে ভাই আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে অনেক আপুরাই বলে যে বাসা বাড়িতে ময়লা থেকে দূরে থাকতে চাই, ফার্নিচারগুলোতে ময়লা কম হবে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
হুম হুম আচ্ছা, হুম হুম এই ডাইনিং টেবিলটা না, ring model dining table, খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটি ডাইনিং টেবিল।
জি, এটা হচ্ছে ring model, ring model,
10 মিলি গ্লাস থাকতেছে, গ্যারান্টি থাকতেছে কতদিনের জন্য?
12 বছর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 12 বছর replace, Direct replace.
12 বছর replace direct. আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 52,000 টাকা, 52,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 47,000।
52,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? কত টাকা হলো? 47,000 টাকা। ভাই 47,000 টাকা একটা বেমানান দেখায়, 45-এর ভিতরে রাখেন না ভাই।
জি
ভাই এমন কেন করতেছেন রে ভাই, আপনি মালিক মানুষ, কম যদি একটু দেন ভাই, আপনার কেউ কিছু কইব?
45, আচ্ছা আচ্ছা 45 যান, 45।
কেউ কোনো কিছু কইতো না। 45, 45। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই খুবই সুন্দর লাগতেছিল ভাই। এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা তো সেগুন কাঠের তৈরি, চিটাগং, 100% চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠের। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটাও নকশাটা দেখেন খুবই সুন্দর কিন্তু নকশাটা, এবং টপের নকশাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ফাইবারগুলো দেখেন টকটক করে চাইয়ে রয়েছে, চাইলে কিন্তু আপনারা গনে গনে নিতে পারবেন। 6 সাত এটার মূল্যটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস 65,000 টাকা, 65,000,
65। আজকে প্রবাসী ভাইদের জন্য শুধু এই ভিডিওর অফারে কত রাখবেন ভাই?
5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, 2,000, না 58,000 টাকা, 58,000 টাকা, 58,000 টাকা ফিক্সড, 58,000 টাকা, 2,000 টাকা শুধু
5,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো? আর কিছু করা যায় না? আরো 2000 না 55? 55 না ভাই, 55 ভাই, না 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 ভাই, আপনি মালিক মানুষ ভাই। 55 ভাই, 55 এক টাকা বেশি হবে না দর্শক, 55 এক টাকা বেশি হবে না। রাশেদ ভাই কইলে কি হইব নাকি?
55 ফিক্সড, শুধু এই ভিডিওতে, শুধু এই ভিডিওতেই।
ভাই 55 ফিক্সড। এইবার না লাইনে আইছেন ভাই এই ভিডিওতে নাকি?
জি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আরো ডাইনিং টেবিল আছে, আমাদের সাথে থাকেন, আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন মানে আপনাদের বাসা বাড়ির যাবতীয় ফার্নিচার কিন্তু আপনার RS home furniture থেকে নিতে পারবেন।
ডাইনিং টেবিলের শেষ নেই আমাদের।
অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখিয়ে নিতে পারবেন। আর বর্তমানে কিন্তু গানার কোনো সমস্যা নাই। এদিকে কিন্তু আমরা হকি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু ভাই খুবই চমৎকার। এটা চেরি মডেলটা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে চেয়ারে পিতলে কারুকাজ করা আছে।
পিতলের কারুকাজ করা আছে, ফাইবার তো বলে দিচ্ছে এটা কি কাঠের তৈরি।
এটা আপনার ফাইবার তো সবসময় থাকবে, চিটাগাং সেগুন কাঠ যখন আমরা ব্যবহার করি ফাইবারগুলো ফুটানোর চেষ্টা করি শুধু লেকার করে।
হুম হুম ওয়াও, এটা কিন্তু কনিও ব্যবহার করছেন ভাই, এই যে চারটে কনি ব্যবহার করছেন।
জি, চেয়ারে আমাদের কোনি থাকে, চেয়ারে কোনি দিলে চেয়ারটা অনেক সময় একটু মজবুত হয়।
এটা 6 দিয়ে প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস 55,000 টাকা, 55,000।
55। আজকে 55 টঞ্চান্ন কিছুই মানি না ভাই, বিডি বাংলা ব্লগ যেহেতু নিজে এসে ভাই ডিসকাউন্টে সরাসরি ভাই 5,000 টাকা ডিসকাউন্ট, আর কিছু দেন না ভাই।
জি, 5,000, 5,000 টাকা ডিসকাউন্ট, আর কিছু করা যাবে না এটাতে।
আরে ভাই যাইবো ভাই
5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা পড়বে, 50,000 টাকা, 50।
50 50। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর আসেন আরো একটা ডাইনিং দেখাই দেই।
ওয়াও, এটাও তো খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা বর্তমানে অনেক চাহিদা।
খুবই সুন্দর ডাইনিং টেবিল। এই দেখেন পায়াটা দেখেন 10 মিলি গ্লাস থাকতেছে এবং পিতলের কারুকাজ করা আছে। এদিকে দেখেন টপটাতে খুবই সুন্দর নকশা করা আছে। এটাও 6 সাইড ডাইনিং টেবিল।
এটাও 6 চেয়ারের, এটা রেগুলার প্রাইস 52,000 টাকা, 52,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে? 52,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই?
এটা 4,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা, 48, 48, 1,000 কমাই দেন, আচ্ছা 45 ফিক্সড, 45।
4,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো? 48। 48। না ভাই আর একটু কমাই দিতে হবে ভাই। না ভাই 45 বরাবর ভাই, 45,000 টাকা ফিক্সড। আচ্ছা, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি ভাই পান পাতা আপডেট করছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কচু পাতা, কচু পাতা।
কচু পাতা আপডেট?
জি,
বাইরে ভাই ফাইবার দেখেই ফাইবার ফাইবার ভাই,
এটা কি? আরে কাঠ আপনার, এটা হচ্ছে আপনার খাসির কলিজা।
খাসির কলিজা।
জি,
ও মাই গড, খাসির কলিজা, গরুর কলিজা সব কিন্তু RS home ফার্নিচারে। সব আপেল আপেল ফার্নিচারের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে RS home ফার্নিচারে।
আর এস হোম ফার্নিচার।
এই 6 সাইডের ডাইনিং টেবিলটার দামটা কত আসবে ভাই?
এটা তো হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। বোর্ডের দামে হচ্ছে আপনার সেগুন কাঠের ডাইনিং টেবিল, সেগুন কাঠের ডাইনিং টেবিল।
মানে বোটের দামে সেগুন কাঠের ডাইনিং টেবিল ভাই কত?
এটা রেগুলার প্রাইস 48,000 টাকা, 48, 5,000 ডিসকাউন্ট, 43,000,
48। আজকে ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কত টাকা হলো ভাই? কই বোটের দাম হলো ভাই? বোটের দাম হলো না।
আরো 3,000 ডিসকাউন্ট, 40,000, 40, 40, 40।
38 38 38 40-এ ভাই কম টম দিবেন না ভাই? ভাই এত হার্ড হইলে হইব।
আপনি 8,000 টাকা ডিসকাউন্ট করছে, 8,000 টাকা।
আচ্ছা, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম মাখন।
এটা তো মাখন, মানে আপনার এই ডিজাইনটা আমাদের শোরুমে যেই আসে, যদি 10টা ডাইনিং বিক্রি হয়, 8টা কাস্টমারই এই ডাইনিং টেবিল পছন্দ করে।
ওয়াও, এই ডাইনিং টেবিলটা একটা গেটআপ আছে ভাই, একটা মানে ভিআইপি একটা ভাব আছে এটার মধ্যে কিন্তু ভাই, সে লাগতেছিল।
গেট আপ আছে, অনেক সুন্দর একটা লুক আসছে, এটা ভিআইপি একটা ভাব আছে। আর এইখানে যখন বসে মেরুদণ্ডটা খুব সুন্দর ইজি ভাবে লেগে যায়, এখানে অনেক সুন্দর, মাথা নষ্ট করা।
ওয়াও, একদম মাথা নষ্ট করার মতো ডাইনিং টেবিল। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস 48,000 টাকা, 48,
48। আজকে 48 মানি না ভাই, 40, Delivery free.
একদম 40,000, একদম 40। Delivery Dhaka উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, কুষ্টিয়া একবার 64 দেব।
কন না ভুল শুধু একবার 64 জেলা ডেলিভারি ফ্রি ভাই। এই রে ভাই, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, স্মার্ট ডাইনিং টেবিল, মানে ডিজিটাল যুগে স্মার্ট ডাইনিং টেবিল তৈরি করলেন।
এটা হচ্ছে স্মার্ট একটি ডাইনিং টেবিল। আমরা কিন্তু সবসময় জানি যে সিম্পল, জি ভাই,
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। 10 মিলি কিন্তু গ্লাস থাকতেছে দর্শক, ভিক্টোরিয়া শেপে থাকতেছে। এবং এই দিকের নকশাটা দেখেন, চাইলে কিন্তু এখানে আপনারা শোপিস টোপিস অনেক কিছু কিন্তু ফুল টুল সাজিয়ে রাখতে পারবেন, অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন।
নিচে অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
এইটা 6 দিয়ে মূল্যটা কেমন আসবে ভাই?
এটা 6 চেয়ার দামের রেগুলার প্রাইস 48,000 টাকা।
48।
আজকের জন্য প্রবাসী ভাইদের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র 40,000 টাকা হলে এটা কিন্তু মাত্র 40,000, মাত্র 40,000, না না 40,000, 40,000।
কত ভাই কত? 40। আমি ভাবলাম আবার 34 করলেন নাকি, 40,000 টাকায়। আচ্ছা, এই দিকে কিন্তু আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল, কিং মডেল না?
এটা হচ্ছে কিং মডেল। অনেকেই বলে যে হালকা একটু নকশার কারুকাজ থাকলো এবং পিতলের কারুকাজ ভরপুর থাকলো, এই ডাইনিং টেবিলটা কিন্তু সেইভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। এটা 6 সেট ডাইনিং টেবিল।
এটাও 6 চেয়ারে করা হয়েছে। কেউ যদি 8 চেয়ার চায়, 10 চেয়ার চায়, সেটা অর্ডার করলে সময় দিলে করে দিতে পারবো।
আচ্ছা, এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস দেখেন 48,990 টাকা। আমরা কিন্তু এইখানে একটু ডিসকাউন্ট দিয়ে রাখছি।
হুম হুম
তারপরে প্রবাসী ভাইদের জন্য যারা অল্প সময় কেনাকাটা করতে চান, আমরা তাদের জন্য একবারে ডিসকাউন্ট করে দিচ্ছি, 9,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা বিক্রি করবো, মাত্র 40,000 টাকা।
হুম হুম কত টাকা ভাই? 40,000 টাকা। দর্শক, এর বাইরে যদি আপনাদের কাছে কোনো ডিজাইনের ডাইনিং টেবিল ছবি থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনারা রাশেদ ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন। যেহেতু নিজস্ব কারখানা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু ভালোভাবে কিন্তু আপনার ফার্নিচারটা কিন্তু তৈরি করে দিতে পারবে এবং সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো স্থানে কিন্তু নিতে পারবেন। ভাইয়ের কিন্তু কোন কোন জায়গায় যেন ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই?
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং আমাদের যে শোরুম আছে রাজবাড়ী জেলা, কুষ্টিয়া, এপাশে ফরিদপুর, যশোর, এই অঞ্চলে আমরা ডেলিভারিগুলো ফ্রি করে থাকি।
হুম। আচ্ছা, বাদ বাকি জেলাগুলো বিবেচনা করবেন নাকি?
ওইটা বিবেচনা দেখা যায় যে অনেক দূরে হইলে যদি দেখা যায় অনেক সময় ডেলিভারি ফ্রি করে দেয়, ফার্নিচার বেশি নিলে তখন এটা চিন্তা ভাবনা করা যায়।
অনেক কটা ফার্নিচার নিলে ডেলিভারি ফ্রি দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, মানে আপনাদের এখান থেকে তো বাসা বাড়ির যাবতীয় ফার্নিচার নিতে পারবে
আপনি অল ফার্নিচার, বাসা বাড়িতে যে কোনো ফার্নিচার লাগলে ওগুলো নিতে পারেন, সব ধরনের ডিজাইন করে দিতে পারি আমরা।
এবং যে কোনো ডিজাইনের ফার্নিচার তৈরি করে নিতে পারবে। আচ্ছা, আর এবং সরাসরি যদি আপনাদের শপে আমাদের দর্শকরা আসতে চায় কিভাবে আসতে হবে?
এটা তো আমাদের রাজবাড়ী জেলায় হচ্ছে আমাদের শোরুম, রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের শোরুম, মেন রোডের সাথেই।
হুম। আচ্ছা, মেইন রোডের সাথেই।
হ্যাঁ, এবং কেউ যদি ফ্যাক্টরি ভিজিট করতে চায়, অনেকে আমাদের কাছ থেকে পাইকারি পণ্য কিনতে চায় যে পাইকারি পণ্য কিনে আমাদের শোরুমে সেল করবো, সেক্ষেত্রে কিন্তু বা আমার যারা খুচরা ক্রেতা আছে সবাই মিরপুরে গেলে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবে।
আর কে? হুম হুম মানে সরাসরি মিরপুরে কিন্তু আপনাদের কারখানা, এই কারখানা ভিজিট করে আচ্ছা দর্শক, অবশ্যই কিন্তু যাবতীয় ইনফরমেশন কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
কারখানা আছে মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প।
এর বাইরে যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অথবা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন যে আসলে কি প্রোডাক্ট আপনারা নিতে যাচ্ছেন না নিতে যাচ্ছেন। এবং এই ভিডিও থেকে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর রাশিদ ভাইয়ের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।